আর আল্লাহর বন্ধু হইতে পারলে কত লাভ, আল্লাহর ওলিদের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বাড়িয়ে দিয়েছেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির একটা ছোট্ট ঘটনা বলি। হযরত শেখ আব্দুল আহমদ বিন খায়ের চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওনা বর্ণনা করতেছেন, একদিন গভীর রজনীতে, আমাবস্যা রাত্রে, অন্ধকার রজনীতে আমি হযরত গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সাথে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করার উদ্দেশ্যে রওনা দিলাম। একটু জোরে বলি সুবহান। কার মাজার জিয়ারত করার জন্য রওনা দিছেন? ইমাম আহমদ ইবনে হাম্বল, মাযহাবের একজন ইমাম, হাম্বলি মাযহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাজার। ওই শেখ আব্দুল আহমদ বিন সৃষ্টি বলতেছেন, আমরা যখন রওনা দিলাম, আমি এবং বড় পীর আব্দুল কাদের জিলানী, অন্ধকার রাত্রে আমাদের কাছে কোনো আলোর ব্যবস্থা ছিল না। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সামনের দিকে হাঁটতেছেন, আমি পিছনে পিছনে হাঁটতেছি। যদিও আমি পিছনে পিছনে হাঁটতেছি, অন্ধকারের কারণে আমি কিছু দেখতে পাচ্ছি না। হঠাৎ করে আমি হুটুস খাচ্ছি, টাকুর খাচ্ছি। এইভাবে কিছুক্ষণ যাওয়ার পরে আমি আর পারতেছি না। আমি কি করলাম, গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে ডাক দিলাম, জোরে বলি সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইকে যখন ডাক দিলেন, গাউসে পাক বলেন, কিসের জন্য আমাকে ডাক দিলাম? ওই লোকটা বলতেছেন, হুজুর, হুজুর গো, এই আমাবস্যা রাত্রে অন্ধকার, আমাদের কাছে তো কোনো আলোর ব্যবস্থা নাই, আপনি সামনের দিকে হাঁটতেছেন, আমি আপনার পিছনে পিছনে হাঁটতেছি। হুজুর, হঠাৎ করে আমি খুটুস হাঁটছি, আমার কষ্ট হচ্ছে, আমি তো আলো ছাড়া সামনের দিকে অগ্রসর হইতে পারবো না, চলুন বাড়িতে চলে যাই। এই কথা যখন বললেন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, চিন্তা কইরো না, আমরা যেহেতু নিয়ত করেছি ইমাম আহমদ ইবনে হাম্বলের মাজার জিয়ারত করব, সামনের দিকে অগ্রসর হচ্ছি, আমরা পিছনে হটাবো না, পিছনে যাব না, আমরা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির মাজারে যাব গো, মাজার জিয়ারত করে আবার বাড়ির মধ্যে ফিরে আসব। এবার ওই লোকটা বলতেছেন, হুজুর, এই অন্ধকারে তো আমি হাঁটতে পারতেছি না। আব্দুল কাদের জিলানী বলে, গো চিন্তা কইরো না, আলোর ব্যবস্থা করতেছি। সুবহানাল্লাহ বলবেন না? বলেন না আল্লাহু আকবার। হযরত গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতেছেন, চিন্তা কইরো না, আলোর ব্যবস্থা করতেছি। এখানে কিভাবে আলোর ব্যবস্থা করবে? ওই লোকটা চিন্তিত হয়ে গেল।
হাতে কোনো আলোর ব্যবস্থা নাই, চতুর্দিকে কোনো আলোর ব্যবস্থাও দেখি না। গাউসে পাক আব্দুল কাদের জিলানী কেমন ওলি ছিল গো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে কেমন পাওয়ার দান করেছিলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী কি করলেন, রাস্তার দুই পাশে যে গাছগুলা ছিলেন এই গাছগুলাকে লক্ষ্য করে বলতেছেন, গাছ, আমরা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করার জন্য রওনা দিছি, তোমরা একটা কাজ করো, আমাদের জন্য আলোর ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় একজন আল্লাহর ওলি ছিল। গাছকে যখন বললেন, গাছ তোমরা আমাদের জন্য আলোর ব্যবস্থা করে দাও, আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন এই কথা বললেন, বলতে দেরি আল্লাহর কুদরত বোঝা যায় না গো। আমার আল্লাহ মায়া কইরা গাছের প্রতিটা পাতায় পাতায় আলোর ব্যবস্থা করে দিয়েছে। বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ পারে কি পারে না? এই ক্ষমতা ওলিদের আছে না নাই? ওলিরা যেই কথা বলে বুঝে শুনে বলে, ওলিরা মুখ দিয়া যেই কথা বলে এই কথা সাধারণ কথা না, এই কথা স্বয়ং আল্লাহ বলাই। জুড়ে বলি সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন বললেন, গাছেরা আমরা মাজার জিয়ারত করার জন্য যাচ্ছি, তোমরা আলোর ব্যবস্থা করো, বলতে ধীরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা গাছের পাতায় পাতায় আলোর ব্যবস্থা করে দিয়েছেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। এবার বলুন, ওলি আল্লাহদের ক্ষমতা আছে না নাই? আওয়াজে বোঝা যায় নাই, জোরে বলুন, আছে না নাই? আছে। ওই অলির মতো অলি হইতে হবে। এখন তো ঘরে ঘরে ফির, ঘরে ঘরে অলি দাবি করে, আছে না নাই?